জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, আমার সকল বন্ধুদের মাগো সবাইকে খুব খুব ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার মনের আশা যেন পূরণ করো মা। আজ এই নতুন প্রথম জানুয়ারি মাসের প্রথম নববর্ষ বলো, ইংলিশ ইংলিশের যে হ্যাপি নিউ ইয়ারে সবাইকে সবাইকে ভালো রেখো মা, সবার যেন দুঃখ কষ্ট সব কিছু মুছে যায়, নতুনভাবে সবার জীবন যেন শুরু করো মা, এই প্রার্থনা তোমার কাছে আজকে করি। জানি তুমি আছো, তুমি ছিলে, তুমি থাকবে, তোমার উপরেই ভরসা করে আছি মা। তো দেখো আজকে মায়ের পুজোটা ঘরে বসেই তোমাদেরকে মায়ের পুজো দেখালাম আর আমিও দেখে নিলাম। তো মার মা নিজে যতক্ষণ না চাই মায়ের মন্দিরে কিন্তু কেউ যেতে পারবো না আমরা, যেতে গিয়েও দেখবে বাধা পড়ে যাবে, কিন্তু মা যদি চায় হঠাৎ করে মায়ের স্থানে গিয়ে পৌঁছে যাব। এটাই হচ্ছে মায়ের লীলা। তো দেখো মঙ্গলা মা কত সুন্দর করে যত্ন করে মাকে সমস্ত মালাগুলো পরাচ্ছেন। এগুলো দেখলে না ভিতরটাই অনেক অনেক শান্তি পাওয়া যায়, ভিতরের কষ্টগুলো যেন এক নিমেষে শেষ হয়ে যায়। মাকে যেন মনে হয় যেন আরও মন দিয়ে ডাকি যখন মঙ্গলা মায়ের এই পুজোগুলো আমরা দেখি, তাই না? দেখো মনে যেন সত্যি সত্যি অনেক অনেক ভক্তি আসে, আর মা আছেন তাই তো আমাদের মনে এত ভক্তি আসে, না হলে দেখবে মনে জোরও ঠিক হয়তো অনেক হতাশ হয়ে যায়, অনেক মনে জোর চলে যায়, কিন্তু যেই মুহূর্তে মাকে মন থেকে ডাকি মানি বা ঘরে ঠাকুর সিংহাসনের কাছে দেখবে মায়ের কাছে বসবে, মনে অনেক অনেক শক্তি পাবে, অনেক জোর পাবে, নতুন করে বাঁচার আশা পাবে। তো আমরা তো এইভাবেই বেঁচে থাকি না, তাই না বলো? কোনো না কোনো আশায়, কোনো না কোনো ভরসায়, কোনো বিশ্বাসে এইভাবেই আমরা বেঁচে থাকি। তো দেখো ঘরে বসেই মায়ের পুজো, আর মন প্রাণ থেকে নিজের মনের সমস্ত ইচ্ছাগুলো মাকে ভক্তি ভরে ডাকো আর মায়ের কাছে জানাও। মা ছাড়া কার কাছেই বা বলবে বলো? কোনো মানুষ তো আর মানুষের এখন কষ্টের কথা শোনে না, তাই একমাত্র ভরসা আমাদের কৃষ্ণকালী মা। আমরা যা যে দেব দেবীকে বিশ্বাস করি সেই দেবতাই, দেবতাকে ছাড়া আমরা নিজেদের কষ্টের কথা আর মানুষের কাছে বলে শান্তি পাই না, তাই না? তো বন্ধুরা মায়ের পুজো কেমন লাগলো জানিও, আমার তো খুব ভালো লাগে, এইটা দেখার আশাতেই বসে থাকি। তো মায়ের কখন একটুখানি সোনা মায়ের মুখটা দেখতে পাবো, কৃষ্ণকালী মায়ের মুখটা দেখতে পাবো, সেটাতেই অনেক অনেক শান্তি। তো চলো একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।